এরপরও এগুলো আসে কি করে? এতদিন যাই হোক এসেছে, এখন যেন আর না আসে। কারণ এতদিন যারা নিয়ে আসতো, আপনারা জানেন আমাদের পাশের প্রতিবেশী যারা, এখান থেকে সোনা, আমার বাংলাদেশ থেকে সোনা যায়, রূপা যায়, তামা যায়, ভালো ভালো জিনিসগুলো সব পাচার হয়ে যায়। আর ওখান থেকে আসে বাবা ডাল আর ওই যে গাঁজা। গাঁজা কি? আমি জেলখানায় ছিলাম তিনটা বছর। একদিন জেলার এসে একজনকে দেখি কি টানছে, কি হয়েছে স্যার? বলছে শয়তান গাছ জেলখানার ভেতরে গাঁজা গাছ লাগাইছে। গাঁজা গাছ লাগালো কি করি? পরে জিজ্ঞাসা করছে যে গাছ আর গাছ লাগালে বীজ পেলি কোথায়? স্যার আমি কোর্টে গিয়েছিলাম, আমারও তো কিছু হেতাঙ্কাঙ্ক্ষী আছে। আসার সময় ওরা কিছু পোটলা দিয়েছিল, ওই যে পিছন ভ্যানে এভাবে ছুঁড়ে মারে, আমি একটা ধরেছিলাম। তো একটা ধরার পরে দেখি ওর ভেতরে কিছু বীজ আছে। এখন জেলে ঢোকার সময় তো পরীক্ষা করে ঢোকায়, এমনকি মেশিনে তুলে দেয়, স্ক্যান করে কি করা যায়। তখন মুখের ভেতরে দিয়েছে, মুখের ভেতরে দাঁতের ওই মাড়ির কোণে এমন ভাবে রেখেছে মেশিনে ধরা পড়ে। ভেতরে নিয়েছে ওই বোতল দেয় পানি খাওয়ার জন্য, বোতলের মুখ কেটে ফেলে দিয়ে ওখানে মাটি ভরাট করে ওর ভেতরে বীজ লাগিয়েছে। দুই মাস বলছে স্যার দেখেন কত বড় হয়েছে। হিন্দু জেলার ছিল তো দেবদুলাল, উনি বলছে বেটা শয়তান, পুলিশ তোরে গাঁজা খাওয়ার কারণে জেলে দিল, তুই জেলের ভেতরে এসে গাঁজার গাছ লাগালি, তোরে তো স্বর্গে দেওয়া লাগবে। আমাদের সারা বাংলাদেশ সহ বিশ্বের একটাই নিরাপদ জায়গা, যেটা আমাদের জন্মভূমি কুষ্টিয়া, সেখানে পুলিশে পাহারা দিয়ে গাঁজা খাওয়াচ্ছে। এটা আমার মনে হয় বন্ধ হওয়া দরকার। বাংলাদেশে যেহেতু অনেক কিছু সংস্কার চলছে, এইটাও সংস্কার করে এখানে আল্লাহর ওলি যদি উনি হয়ে থাকে, ওনার কবরটা সংরক্ষণ করে রাখে, মানুষ দেশ বিদেশ থেকে আসবে, ওনার মধ্যে আল্লাহর কাছে ক্ষমা চাবে। কি কথা বলে না কেন? নবীজির মতো দামি কবর পৃথিবীতে আছে? তো ওনার কবরে কো এভাবে কি গাঁজা খায় কে? সুতরাং এগুলো ইসলাম নয়, ইসলামের নাম নিয়ে যদিও তারা করে। আল্লাহ রাব্বুল আলামিন আমার এই দেশকে, আমার এই জাতিকে যেন রক্ষা করেন, বলেন আমিন। আমরা জানি আজকের প্রধান অতিথি যিনি আছেন এখানে মতিউর রহমান জুয়েল সাহেব, উনি আমাদের বাংলাদেশে এখন যিনি সেনা প্রধান আছে, এই জায়গায় ওনার থাকার কথা ছিল, কিন্তু কপালে নেই।
জালেমদের দুর্বিসন্ধির কারণে ওই জায়গায় যেতে পারেননি। আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়া আখিরাতে যেন আরো বড় মর্যাদা দান করেন। আমি তো বাস্তবতা শুনেছি এবং জানি উনি আমাদের এখন বাংলাদেশের সেনা প্রধান থাকার কথা। তো কপালটা মনে হয় আলহামদুলিল্লাহ। মঞ্চে বসা যারা, বিশেষ করে আমার এই পরিচিত ভাই সাইদুল ইসলাম আসাদ সাইদ ভাই সহ সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালে সম্মানিত মা এবং বোনেরা, আমি আসার সময় শুনছিলাম এলাকায় অমুসলিম বেশি, হিন্দু ভাইরা আশপাশে অনেক গ্রামে আছে তারা। অন্য যারা এসেছেন অন্য ধর্মের, তাদেরকে welcome জানাচ্ছি। কালকে আজকের এই অনুষ্ঠান শুধু মুসলমানদের জন্য না, এটা মুসলমানদের জন্য না, মানুষের জন্য। যেহেতু আপনারা মানুষ আশপাশে যদি এসে থাকেন, আপনাদেরকে welcome জানাচ্ছি, আসেন। কোরআনে কারিম এটা যেহেতু সবার জন্য, পৃথিবীর অন্যান্য ধর্মগ্রন্থের মতো না এটা, যে তাদের ধর্মীয় গুরু ঠাকুর পুরোহিত ছাড়া কেউ পড়তে পারবে না। না, কোরআন শরীফ সবার জন্য ওপেন। আপনি এর কাছে আসবেন, যদি মানুষের মন নিয়ে আসেন, আল্লাহর কসম আপনাকে আল্লাহ হেদায়েত দিয়ে দেবে। এই এখানে কথা বলা যাবে না, বলা যাবে না। ঠিক আছে, যান। মানে তিন ঘন্টা বসে আছে, একজন মারা গেছে, তারপরও ছেড়ে দিলাম। সম্মানিত কুষ্টিয়াবাসী বা রাজবাড়ীবাসী, আমরা দুই জেলার যেহেতু বর্ডার, দুই জেলার মানুষ এখানে আছি। আমরা কথা বলছিলাম সেদিন যশোরে এক কলেজের অধ্যাপক, বিসিএস ক্যাডার, উনি, ওনারে বললাম যে স্যার আপনি অন্য ধর্মের মানুষ, হিন্দু, আপনাকে আমি মুসলমান হতে বলছি না, আর আমাদের ধর্মে জোর জবরদস্তি বাড়াবাড়ি নেই, যদি এটা থাকতো আপনাকে আমরা পিটিয়ে মুসলমান বানিয়ে ফেলতাম। কারণ আমাদের দেশে ছিয়ানব্বই ভাগ আমরা মুসলমান, আর অন্য জাতি আছে মাত্র চার ভাগ। আমরা যদি বাড়াবাড়ি করি, জবরদস্তি করি, কেউ এই দেশে অন্য ধর্মে থাকতে পারবে? পিটিয়ে মুসলমান বানিয়ে ফেলবো না? আমাদের ধর্মে ওইটা নেই। লা ইকরাহা ফিদ্দিন, আমাদের ধর্মে বাড়াবাড়ি আছে, জবরদস্তি আছে না। লা ইকরাহা ফিদ্দিন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। আপনার ধর্ম আপনি পালন করেন, আমারটা আমি পালন করবো, কিন্তু বাধা দেওয়া যাবে না। এই বাধা দেওয়ার সংস্কৃতি এতদিন ছিল, সামনে যদি এদেশে ইসলাম আসে, এই দেশে আর কোন ধর্মের মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলা হবে না, খেলতে দেওয়া হবে না। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদম সন্তানকে সম্মান দিয়েছি। আল্লাহ কি বলেছেন যে আমি মুসলমানকে সম্মান দিয়েছি? এই জন্য অন্য ধর্মের যারা আছেন ভয় পাবেন না, চিন্তায়ও থাকবেন না। আপনারা এই মুসলিম দেশে আমানত আমাদের কাছে, আমরা যতটুকু নিরাপদ তার চাইতে একশো গুণ বেশি নিরাপদে থাকবেন আপনারা। এতদিন সুসুর ভয় দেখিয়েছিল, ওই ভয়টা এখন কেটে যাবে ইনশাআল্লাহ। গোবিন্দ পরামানিক কয়েকদিন আগে ঘোষণা দিয়েছে, আপনারা শুনেছেন, আপনাদের হিন্দু নেতা উনি জানিয়েছে এই দেশে যদি ইসলাম আসে আমরা সবচাইতে বেশি নিরাপদে থাকতে পারি।
কারণ এটা আগস্টের পাঁচ তারিখের পরে অলরেডি প্রমাণ হয়ে গেছে। এদেশের মুসলমানেরা মন্দির পাহারা দিয়েছে, মুসলমানেরা হিন্দুদের বাড়ি ঘর পাহারা দিয়েছে। এক কথা বলেন এখানে। কিছু মানুষ দুর্বিসন্ধি করে এই সংখ্যালঘু সংখ্যাগুরু এই নাম তৈরি করে রাজনৈতিক ফায়দা শুধু লুটেছে। এটা আর সামনে হতে দেওয়া হবে না, সেই পরিস্থিতি অলরেডি বাংলাদেশে তৈরি হয়ে গেছে। আমি কলেজের অধ্যাপক উনি শঙ্কর শিকদার, বললাম যে স্যার আপনাকে আমি জোর করি না, আপনি আমাদের ধর্মীয় গ্রন্থ একটু বুঝে শুনে পড়বেন, বাংলাটা আপনাকে দেয়, ইংরেজিটা দেয়, যে ভাষায় পারেন আপনি পড়বেন। উনি মাত্র তিন মাস বুঝে শুনে পড়েছেন কোরআনে কারিমের বাংলা অর্থটা, যেহেতু বিসিএস ক্যাডার তো জ্ঞানী মানুষ। তিন মাস পরে দেখি নিজের থেকে মুসলমান হয়ে গেছে। এই জন্য অন্য ধর্মের যারা আছেন আপনাদেরকে কোরআন শোনার জন্য আহ্বান জানাচ্ছি, welcome করছি। হাত্তা ইয়াসমা কালাম আল্লাহ সুম্মা আবলিগহু মা'মানা। আল্লাহ তাআলা বলেন যখন মানুষ কোরআন শুনতে আসবে, যদি অমুসলিমও আসে নিরাপদে শোনার ব্যবস্থা করে দেবে, এবং শোনা হয়ে গেলে তারা যেন নিরাপদে বাড়ি যেতে পারে এই ব্যবস্থা করা লাগবে। এই নির্দেশ কার? যেন আজকের এই অনুষ্ঠান শুধু মুসলমানদের, আরো জোরে বলেন, হাদা বায়ানুল লিন্নাস। আল্লাহ বলেন এটা মানুষের জন্য বায়ান। সুতরাং আমরা মানুষ পদবাচ্যে যারা বিবেচিত, আজকে যারা এখানে এসেছি, যেহেতু কষ্ট অনেক বেশি হয়ে গেছে আপনাদের, আর ঘন্টা খানেক কষ্ট করা যাবে না, এত খাওয়া দাওয়া নেই, এই জন্য খাওয়া দাওয়া থাকলে আমি শেষ করে দিই। রমজানে এখানে যারা আছে অন্য ধর্মের মানুষ বাদ দিয়ে সবাই রোজা আছে না নেই? রোজা নেই কারা হাত তোলেন তো? একজন, ঠিক আছে, অসুস্থ হতে পারে, অসুস্থ। আবার যে রোজা রাখা লাগবে তা না। ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। কেউ যদি অসুস্থ থাকে, সফরে থাকে, তার জন্য রোজা এই সময় না করে অন্য সময় করে দিলেও আদায় হয়ে যাবে, ওনাদের অবস্থা যদি ওই রকম হয়। কিন্তু যদি আপনি ধোঁকা দেন, ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুমহু, তোমাদের ভেতরে কেউ যদি রোজার মাস পায়, মাস্ট বি, সে যেন অবশ্যই রোজা রাখে। এ নির্দেশ কার? সুতরাং ওনাদের অবস্থা ওনারা জানে। যদি সুস্থ থাকার পরও রোজা না রাখেন, রমজানে মুসলমান দিনের বেলা হালাল খাবার খেলে ওটা হারাম। কথা বলুন না? আপনারা যদি এই অবস্থা থাকেন, সামনে এগারো মাস বাকি আছে, যে কোনো সময় তিরিশটা রোজা আপনাকে করা লাগবে। রোজা কোনো মাফ, নামাজ মাফ। মেয়েদের মেয়েদের যে শরীর খারাপ হয় তিন দিন, পাঁচ দিন, সাত দিন, মাসে দশ দিন, এই সময় যদি নামাজ না পড়ে পরবর্তীতে আবার ওই নামাজ কাজা করা লাগে।
ওদের নামাজ জীবনের মতো ওই দশ দিন মাফ, কিন্তু রোজা এটা যদি এই তিন দিন পাঁচ দিন সাত দিন করতে না পারেন আপনার জন্য কিন্তু মাফ নেই। বাকি এগারো মাসের ভেতরে এই যে কয়টা রোজা নষ্ট হবে, ভাঙ্গা পড়বে, আপনাকে মাস্ট বি করে দেওয়া। কত বড় গুরুত্বপূর্ণ জিনিস দেখেছেন আল্লাহর বিধান। যারা রাখতে পারেন না অবশ্যই কিন্তু রেখে দিয়ে, নয়তো আপনি কিন্তু জবাব দিতে পারবেন। দুই হাজার সতেরো সাল ইউশোনারি ওসামি একজন জাপানের বিজ্ঞানী, উনি চিকিৎসা বিজ্ঞানের উপরে নোবেল পেয়েছে, স্বাস্থ্য নিয়ে গবেষণা করে। ওনার যে গবেষণা অটোফেজি, আপনারা হয়তো নাম শুনতে পারেন। উনি চিন্তা করলেন এই যে একাধারে মানুষ খাবার খায়, মানুষের শরীরে প্রায় দুই কোটি কোষ আছে, কোষ এগুলো রক্তকে কন্ট্রোল করছে। প্রায় সাড়ে পাঁচ কেজি রক্ত আমাদের শরীরে প্রবাহমান, দুইশো ছাব্বিশ।